বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। এখন আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান পঞ্চম অধ্যায় সমন্বয় ও নিঃসরণ। তো সমন্বয় এবং নিঃসরণের এটা কিন্তু আমার চার নাম্বার পর্ব। যদি এক থেকে তিন নাম্বার পর্ব এবং চতুর্থ অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও তাহলে ভিডিওর ডেসক্রিপশন এবং পিন কমেন্টসের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো এখন আলোচনা করা হবে পাঠ আট থেকে দশ, মেরুরজ্জু। তো মেরুদণ্ডের মধ্যে মেরুরজ্জু সংরক্ষিত থাকে। তো এই যে চিত্রে কিন্তু আমাদের এটা হলো কি মেরুদণ্ড। এই মেরুদণ্ডের ভিতরে একটা নরম পদার্থ থাকে, এরকম একদম উপর থেকে নিচ পর্যন্ত। এই মেরুদণ্ডের ভিতরে দেখবে একটা ছিদ্র আছে, এই ছিদ্রের ভিতরে একটা নরম পদার্থ থাকে, এটাকেই বলা হচ্ছে মেরুরজ্জু। তো মেরুরজ্জুর ধূসর পদার্থ থাকে ভিতরে এবং শ্বেত পদার্থ থাকে বাহিরে। তো মস্তিষ্কে কিন্তু মানে ধূসর পদার্থটা থাকতো বাহিরের দিকে এবং শ্বেত পদার্থ থাকতো ভিতরের দিকে। এই মেরুরজ্জুতে কিন্তু মস্তিষ্কের উল্টো। মেরুরজ্জুর শ্বেত পদার্থের ভিতর দিয়ে আজ্ঞাবাহী এবং অনুভূতিবাহী স্নায়ুতন্তু যাতায়াত করে। তো এই মেরুরজ্জুর যে শ্বেত পদার্থ অর্থাৎ হোয়াইট ম্যাটার আছে, এর ভিতর দিয়ে কি করে আজ্ঞাবাহী এবং অনুভূতিবাহী স্নায়ুতন্তু যাতায়াত করে। তো প্রতিবর্ত চক্র, এখানে কিন্তু প্রতিবর্ত চক্রটাই মেইনলি ব্যাখ্যা করা হয়েছে। তোমার হাতে মশা বসলে তুমি কি করবে? আমাদের হাতে মশা বসলে আমরা কি করি? অবশ্যই মশাটাকে মারতে চেষ্টা করবে, অবশ্যই আমরা এটাকে মারতে চেষ্টা করি। তোমার হাতে মশা বসেছে, তুমি কিভাবে টের পেলে? না, আমাদের হাতে যে মশা বসে আমরা এটা কিভাবে টের পাই? তুমি মশার কামড় অনুভব করেছো, তাই তুমি এমনটি করেছো। এই যে আমরা মশার কামড় অনুভব করার সাথে সাথেই কিন্তু এটাকে মারতে চেষ্টা করছি। যদি অনুভব না করতাম তাহলে কিন্তু আমরা মারতে চেষ্টা করতাম না বা তাড়ানোর চেষ্টা করতাম না। তুমি মশার কামড় অনুভব করেছো স্নায়ু উদ্দীপনার জন্য, তাহলে আমরা মশার কামড় কেন অনুভব করি? আমাদের দেহের ভিতরে যে স্নায়ু আছে, এই স্নায়ু উদ্দীপনার জন্যই কিন্তু আমরা মশার কামড় অনুভব করি। স্নায়ুর ক্রিয়া যা, উদ্দীপনায় সাড়া দেওয়াও তাই। মানে স্নায়ুর ক্রিয়াটা যা, স্নায়ুর কাজ যা, উদ্দীপনায় সাড়া দেওয়াটাও তাই। আয়নাতে আলো ফেলার সঙ্গে সঙ্গে যেমন আলো প্রতিফলিত হয়, প্রতিবর্ত ক্রিয়াও কতকটা তেমনই। আমরা দেখেছি যে একটা আয়না যদি এরকম হয়, আয়নাতে যদি আমরা এরকম আলো ফেলি, আলো ফেলার সাথে সাথে এটা কিন্তু এরকম প্রতিফলিত হয়। ঠিক প্রতিবর্ত ক্রিয়াটাও কিন্তু এভাবেই ঘটে। প্রতিবর্ত ক্রিয়া ঘটে স্নায়ুর তাড়নার তাৎক্ষণিক কার্যকারিতার ফলে। তাহলে প্রতিবর্ত ক্রিয়াটা কেন ঘটতেছে? স্নায়ু তাড়নার তাৎক্ষণিক কার্যকারিতার ফলে কিন্তু ঘটতেছে। স্নায়ু তাড়না জিনিসটা কি? স্নায়ু তাড়না কি? স্নায়ুর ভিতর দিয়ে যে সংবাদ বা অনুভূতি প্রবাহিত হয় তাকে স্নায়ু তাড়না বলে। তাহলে কি স্নায়ুর ভিতর দিয়ে কোনো সংবাদ বা অনুভূতি প্রবাহিত হলেই তখন আমরা তাকে বলি কি স্নায়ু তাড়না।
আমরা যেমন হাতে মশা কামড় দিলে মশা তাড়িয়ে দেই, অথবা পায়ে পিন ফুটলে আমরা নিমিষেই তা সরিয়ে নেই, এটা কিভাবে ঘটে? আমরা যেরকম মশায় কামড় দিলে মশাকে তাড়িয়ে দেই, অথবা পায়ে পিন ফুটলে পাকে নিমিষেই সরিয়ে নেই, এটা অ্যাকচুয়ালি কিভাবে ঘটে? হাতের উপর মশা বসলে স্নায়ুর গ্রাহক প্রান্তের উদ্দীপক হলো মশা। তা হাতের উপর যদি মশা বসে তখন এটা গ্রাহক প্রান্তের উদ্দীপক হলো মশা। তো এই অংশটুকু ভালো করে বোঝার জন্য আমরা নিচের চিত্রটা একটু ভালো করে দেখি। দেখো এখানে কিন্তু একটা গ্রাহক যন্ত্র আছে। প্রতিবর্ত ক্রিয়াটা বোঝার জন্য পাঁচটা অংশ আমাদের ভালোভাবে মনে রাখতে হয়। এর মাঝখানে এক নাম্বার হচ্ছে কি গ্রাহক যন্ত্র, তারপর হচ্ছে দুই নাম্বার অনুভূতি স্নায়ু, এরপর হচ্ছে এখানে হচ্ছে প্রতিবর্ত কেন্দ্র, তিন নাম্বারটা হচ্ছে কি প্রতিবর্ত কেন্দ্র, তারপর হচ্ছে চার নাম্বারটা হচ্ছে আজ্ঞাবাহী স্নায়ু, পাঁচ নাম্বার হচ্ছে ঐচ্ছিক পেশি বা ক্রিয়াস্থল। এই হলো পাঁচটা অংশ। তো প্রতিবর্ত ক্রিয়া বোঝার জন্য কিন্তু আমাদের এই পাঁচটা অংশ ভালো করে মনে রাখতে হবে। এক নাম্বার হলো গ্রাহক যন্ত্র, দুই নাম্বার হলো অনুভূতি বাহী স্নায়ু, তিন নাম্বার হলো কি আমাদের প্রতিবর্ত কেন্দ্র, তারপর হলো আজ্ঞাবাহী স্নায়ু এবং পাঁচ নাম্বার হচ্ছে ঐচ্ছিক পেশি বা ক্রিয়াস্থল। এই অংশটুকু। তো পেশি কিন্তু আমাদের দেহে তিন প্রকার আছে, ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি আর একটা হৃৎপেশি। তো হাতের উপর মশা বসলে স্নায়ুর গ্রাহক প্রান্তের উদ্দীপক হলো কি মশা। এই যে এখানে মশা বসছে, গ্রাহক প্রান্তের উদ্দীপকটা হচ্ছে কি মশা। এর উপস্থিতি অনুভব করার সঙ্গে সঙ্গে কোষ প্রান্তের সাড়া জাগে। তাহলে কি এই যে এখানে যে ব্যথাটা অনুভব করে, অনুভব করার সাথে সাথে কি কোষ প্রান্তের সাড়া জাগে। আমরা মশাটিকে তাড়িয়ে দেই অথবা মেরে ফেলি। আমরা কি করি, মশাটাকে তাড়িয়ে দেই অথবা মেরে ফেলি। আসলে জিনিসটা কিভাবে ঘটে? এখানে গ্রাহক যন্ত্র কিন্তু ব্যথাটাকে অনুভব করতেছে, অনুভূতি স্নায়ুর মাধ্যমে যাইতেছে প্রতিবর্ত কেন্দ্র, এটাকে আবার আজ্ঞাবাহী স্নায়ুতে পাঠাইতেছে। আজ্ঞাবাহী স্নায়ু কি করতেছে, এটা ঐচ্ছিক পেশিতে পাঠাইতেছে। ঐচ্ছিক পেশিটা হতে পারে আমাদের হাত। এই হাতটা কি করতেছে, মশাটাকে মেরে ফেলতেছে অথবা তাড়িয়ে দিচ্ছে। এই কাজটুকুই কিন্তু এখানে ঘটতেছে। এ সকল ক্রিয়া যেন অজ্ঞাতসারে আপনা আপনি হয়ে থাকে। মশা বসলে কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে এই মশাটাকে তাড়িয়ে দেই অথবা মেরে ফেলি। এটা কি করে, মানে আমাদের মস্তিষ্ক কিন্তু এই অংশটুকু টেরই পায় না, এর মধ্যে এই ঘটনাটা ঘটে যায়। অর্থাৎ এই প্রতিবর্ত ক্রিয়াটা যখন কাজ করতেছে, এই কাজগুলো কিন্তু হাতে পিন ফুটলে অথবা মশায় কামড় দিলে হাতে কোনো রকম হাত কোনো গরম স্থানে পড়লে সেখান থেকে যে আমরা তাৎক্ষণিক টেনে হাতটা সরিয়ে ফেলি, এই কাজগুলো কিন্তু আমাদের মস্তিষ্কে যায় না। এই প্রতিবর্ত ক্রিয়ার যে কাজটা, এটা কিন্তু মস্তিষ্ক জানে না, মস্তিষ্কের আগেই কিন্তু এই ঘটনাটা ঘটে, দেহের বিভিন্ন অংশ এই কাজগুলো করে। এরূপ যে ক্রিয়া অনুভূতির উত্তেজনা দ্বারা উৎপন্ন হয়, মস্তিষ্ক দ্বারা পরিচালিত হয় না, তাকেই প্রতিবর্ত ক্রিয়া বলে। তাহলে প্রতিবর্ত ক্রিয়া বলতেছি কি, এই যে মশা কামড় দেওয়া, হাতে পিন ফুটা, এরকম কোনো ক্রিয়া যদি হয়, অনুভূতির উত্তেজনা দ্বারা উৎপন্ন হয়, মস্তিষ্ক দ্বারা পরিচালিত না হয়, এ ধরনের কাজকে বলা হয় প্রতিবর্ত ক্রিয়া। প্রতিটি প্রতিবর্ত চক্রের পাঁচটি অংশ থাকে। এক হচ্ছে গ্রাহক অঙ্গ, দুই অনুভূতি স্নায়ু, তিন হচ্ছে প্রতিবর্ত কেন্দ্র, চার হচ্ছে আজ্ঞাবাহী স্নায়ু এবং পাঁচ হচ্ছে সাড়া প্রদানকারী অঙ্গ। এই যে ঐচ্ছিক পেশি বা ক্রিয়াস্থল, এই অংশটুকুই হচ্ছে সাড়া প্রদানকারী অঙ্গ। তাৎক্ষণিক আত্মরক্ষার জন্য কোন অঙ্গের তড়িৎ ক্রিয়ার নাম প্রতিবর্ত ক্রিয়া। তাহলে কি তাৎক্ষণিক আত্মরক্ষার জন্যই কিন্তু আমরা নর্মালি এই কাজগুলো করে থাকি, আর এটার নামই হচ্ছে কি প্রতিবর্ত ক্রিয়া। উদাহরণ এক, আগুনে হাত লাগা বা পিনে হাত ফোটা মাত্র টেনে নেওয়া, এটা কিন্তু আমরা করি। আগুনে হাত লাগা বা পিনে হাত ফোটার সাথে সাথে কিন্তু আমরা হাতটাকে টেনে নেই। চোখে প্রখর আলো পড়া মাত্র চোখের পাতা বন্ধ হয়ে যাওয়া। চোখে যদি আমরা হঠাৎ করে যদি সকালে ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠলে দেখবো কি মানে আলোটাকে আমরা সহ্য করতে পারতেছি না, সঙ্গে সঙ্গে চোখের পাতা বন্ধ হয়ে যাচ্ছে। এটা কিন্তু হচ্ছে প্রতিবর্ত ক্রিয়ার ফলে। ব্যাখ্যা, হাতের চামড়ায় পিন ফোটা মাত্র অনুভূতিবাহী স্নায়ুতন্তু পিন ফোটার যন্ত্রণা গ্রহণ করে। তাহলে কি এই যে হাতে এই যে মশার জায়গায় যদি হাতে একটা পিন ফুট থাকতো, তাহলে এই পিন ফুটার সাথে সাথে কি করে অনুভূতিবাহী স্নায়ু পিন ফুটার যন্ত্রণা অনুভব করে। গ্রাহক যন্ত্র এটাকে নিয়ে নেয় কোথায়? অনুভূতিবাহী স্নায়ুতে। এই যন্ত্রণাদায়ক তাড়না অনুভূতিবাহী স্নায়ুতন্তুর মাধ্যমে মেরুরজ্জুতে পৌঁছে। তো এইখানে চিত্রে কিন্তু এটা পৌঁছাইতেছে কোথায়? মেরুরজ্জুতে। এই যে এখানে মেরুরজ্জু, এটা কিন্তু মেরুদণ্ডের বিভিন্ন অংশ দেওয়া আছে। এই যে মেরুদণ্ড কিন্তু এরকম গোল গোল চাকতির মতো অংশ থাকে। এই মেরুদণ্ডের এই গোল গোল চাকতির মতো অংশগুলোকে বলা হয় মূলত কশেরুকা। এই মেরুদণ্ডের মধ্যে যে গোল গোল চাকতির মতো হাড়গুলো থাকে, প্রত্যেকটা হাড়কে বলা হয় কিন্তু কশেরুকা। তো ওই একই তাড়না অনুভূতিবাহী স্নায়ু কোষ থেকে আজ্ঞাবাহী স্নায়ুতে প্রবাহিত হয়। এই যে প্রতিবর্ত ক্রিয়াটা, এটা কোথায় ঘুরাই দিতেছে? আজ্ঞাবাহী স্নায়ুতে প্রবাহিত হয়। স্নায়ু তাড়না আজ্ঞাবাহী কোষে পৌঁছা মাত্র পেশিতে প্রেরণ করে। এই আজ্ঞাবাহী স্নায়ুতে পৌঁছা মাত্রই কি করতেছে? এই স্নায়ু তাড়নাটা পেশিতে প্রেরণ করতেছে, ফলে পেশি সংকুচিত হয় এবং যন্ত্রণার উৎস থেকে হাত সরিয়ে দেয়। তাহলে কি করতেছে, যখন আমরা কোনো পিন ফুটতেছে অথবা আমরা কোনো অনেক গরম জিনিসের উপরে হাত রাখলাম, সঙ্গে সঙ্গে যে হাত সরিয়ে ফেলি, এটা কি করতেছে আমাদের যে পেশি, এটা কিন্তু সংকুচিত করে যন্ত্রণার উৎস থেকে হাতটাকে সরিয়ে দিচ্ছে। এখানে অত্যন্ত জটিল একটি প্রক্রিয়াকে সহজ করে বর্ণনা করা হলো। মানে এই প্রক্রিয়াটা কিন্তু অনেক জটিল একটি প্রক্রিয়া, এটাকে কিন্তু খুব সহজে এখানে বর্ণনা তারা করে দিছে। আসলে পিন ফুটানোর সঙ্গে সঙ্গে বেশ কিছু অনুভূতিবাহী স্নায়ু উদ্দীপনা গ্রহণ করে। এই যে এইখানে যখন আমাদের হাতে যখন পিন ফুটে, মনে করো মশায় কামড় দিছে, এখান থেকে বেশ কিছু অনুভূতি বাহী স্নায়ু কিন্তু উদ্দীপনা গ্রহণ করতেছে। এখানে কিন্তু একটা স্নায়ু আমরা মনে করতেছি, এখানে কিন্তু অনেকগুলো স্নায়ু এই উদ্দীপনাগুলো গ্রহণ করে। এই উদ্দীপনা অনেকগুলো পরস্পর সংযুক্ত স্নায়ু কোষের মাধ্যমে অনেকগুলো আজ্ঞাবাহী কোষে প্রবাহিত হয়। তাহলে এই যে উদ্দীপনাগুলো অনেকগুলো অনুভূতিবাহী স্নায়ু কোষ যখন গ্রহণ করতেছে, তখন এই অনেকগুলো স্নায়ু কোষের মাধ্যমে অনেকগুলো আজ্ঞাবাহী কোষে কিন্তু প্রবাহিত হয়। এসব আজ্ঞাবাহী স্নায়ু পেশিতে উদ্দীপনা বহন করে হাত সরিয়ে আনে। এই আজ্ঞাবাহী স্নায়ুগুলো পেশিতে উদ্দীপনাটা আনতেছে এবং হাতটাকে সরিয়ে নিচ্ছে। অনুভূতি মস্তিষ্কেও পৌঁছায়, পরবর্তীতে অনুভূতিটা কিন্তু মস্তিষ্কে পৌঁছায়, ফলে কি ঘটছে শরীর তা জানতে পারে। যদি মস্তিষ্কে না পৌঁছাইতো তাহলে কিন্তু কি ঘটতেছে শরীর তা জানতে পারতো না। পরবর্তীতে এই কাজটা মস্তিষ্কে পৌঁছাইতেছে বিধায় মস্তিষ্ক কিন্তু দেহকে বা শরীরকে জানাতে পারছে যে তোমার শরীরে কোনো কিছু একটা ঘটছে। প্রতিবর্ত ক্রিয়া একটি সমন্বিত কার্যক্রম। এই যে এখানে পাঁচটা যে অঙ্গ আছে দেখলাম প্রতিবর্ত ক্রিয়ার, এখানে সমন্বয়ে কিন্তু এই জন্য ঘটতেছে ঘটতেছে বিধায় এদেরকে সমন্বিত কার্যক্রম বলা হইতেছে। প্রতিবর্ত ক্রিয়া যে পাঁচটি অংশ কাজ করে তাদের যে কোনো একটির অভাবে কাজটি সঠিকভাবে হতে পারে না। তাহলে এই যে প্রতিবর্ত ক্রিয়াটাকে বলা হচ্ছে কি একটি সমন্বিত কার্যক্রম। কেন সমন্বিত কার্যক্রম বলা হচ্ছে? কারণ এই যে প্রতিবর্ত ক্রিয়ার যে পাঁচটা অংশ আছে, এখানে দেখালাম যে এক দুই তিন করে পাঁচটা অংশ, এই পাঁচটা অংশের মধ্যে যে কোনো একটা অংশের অনুপস্থিতিতে কিন্তু এই কাজটা সঠিকভাবে নাও হতে পারে। তোমার কাজ কাজ তোমার হাতে পিন ফুটলে অথবা হারিকেনের গরম চিমনির উপর তোমার হাত পড়লে তুমি কি করবে, কেন করবে, কিভাবে করবে তা চিত্রসহ ব্যাখ্যা করা। আমাদের কিন্তু এটা এই চিত্রটা অঙ্কন করতে হবে, চিত্র এবং কেন এই কাজটা করতেছি, কিভাবে করতেছি, এটা কিন্তু আমরা ব্যাখ্যা করব। তো এই ছিল এখনকার ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।